মোবাইল ক্যামেরা নিয়ে সব পিছনে, একবারে পিছনে, একবারে পিছনে, সব পিছনে। কারণ এখন একদম সামনে যাওয়া লাগে না, ঠিক আছে? সবার কাছে জুম আছে।
মনির, মনির।
হান্নান ভাই, একটু ফাঁকা করে দেন এদিকে। সবাই। Attention please ভাইয়া, ভাই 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 প্লিজ।
ভাই একটু গ্যাপ দেন তাহলে সবাই।
উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। FDC র পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা FDC র পক্ষ থেকে। আমার ভাই তোমার ভাই, উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই, আমার ভাই তোমার ভাই, উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই, FDC র পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ।
এই একটু শোনেন না।
সবাই এখানে তো আপনারা অনেক বেশি এখানে জাস্ট তোমরা যারা মেইন আছো একটু ইন্ট্রোডিউস করে দিয়ে যাই। He is very new. এ হলো ইথুন বাবু, a very famous music director, singer and everything. সে হলো আমাদের যে B N P cultural wing JASAS, is leader. ইনি হলেন Shiba Sanu, very famous actor আমাদের এখানে। He is also leader from cultural wing JASAS. ইনি হলেন মিস্টার রফিক, আমাদের একটা প্রফেশনাল বিএনপি একটা মানে প্ল্যাটফর্ম, সেখানে he is secretary general. ওখানে আমি আবার পেছনে। এই যে খোকন ভাই হলো, he is a director, সাবেক সেক্রেটারি জেনারেল ডিরেক্টর অ্যাসোসিয়েশন। আর এই যে হান্নান, আপনার সঙ্গে এ হলো মেহেদি আর্টিস্ট সাহিদ।
এরা মোটামুটি as you invited me, তো এরা সবাই
বিলাল বাইরে আসছে, ডাক্তার দাঁড়ায় আছে। Arman ভাই, আমাদের একজন সিনিয়র টেকনিশিয়ান আরমান ভাই।
ও ও আর্টিস্ট অ্যাসোসিয়েশনের also now assistant secretary general. Basic আরেকটা জিনিস যেটা আপনাকে একটু অ্যাপ্রাইজ করতে চাই, as you understand the current situation, আমাদের যেগুলো director association, artist association, producer association, এগুলো almost non functionary. Those who are the leaders, different causes হইতে পারে, এটা আমি জানি না। তো সেই ক্ষেত্রে এখানে in support of the present interim government, এটা তো একটা বিগ সেক্টর, তো সেখানে এখানে ওনারা একটা বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি কম্প্রাইজিং অফ ডিফারেন্ট যে সেগমেন্টসগুলি আছে তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্ম করছে। He is the convener and he is the member secretary. So for your any requirement for uh, related to film, you can just uh, give them or talk to them for a very peaceful which we want. শান্তিপূর্ণ একটা যাতে সহাবস্থান হয়, সবাই যাতে মিলেমিশে থাকে, তো ওনারা আপনাকে যতটুকু কোঅপারেশন করা দরকার করবে। এই জন্য বলছি যে হঠাৎ করে হয়তো একজন সে বললো আমি বিএনপি করি, আমি অমুক করি তমুক করি, তো এটা তো কিছুটা হলেও বিব্রতকর অ্যান্ড এম্বারাসিং। সেগুলো যাতে না হয়, we can remain in discipline. So this two people, এই যে যেটা বৈষম্যহীন আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি, এটা আমরা একটা কম্বাইন্ড প্ল্যাটফর্ম সবাইকে দিয়ে যারা যারা এই আপনার সবাই জাস্ট একটা পরিচয়, আমি আসছি, শুনছি, সবাই আসছে।
না না, ভালোই হয়েছে, আপনি তো আপনার।
আমরা যাই আপনাদের
যাদের যাদের
রিটায়ারমেন্ট ঢাকা
এই আর সামনের দরকার নাই এখন।
এই এসিটা বন্ধ কেন?
এই
ওটার জন্য আমরা
এই উঠো উঠো।
আমরা অ্যাকচুয়ালি পাঁচ তারিখে এগুলো যখন কিছুটা এলোমেলো অবস্থা
না স্যার,
তখন আমরা সবাই মানে একটা পিসফুল যাতে সবখানে হয়।
শামসু ভাই হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট।
সামনে সামনে।
আমরা
ওই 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 শাখা থেকে আরো দুটো স্যার নিয়ে আসুন।
ওই- ওই একদম।
মানে আমার জন্য যেটা
আমার আপনাদের সবার। আমরা আজকে আসলে প্রযোজক সমিতিকে ডেকেছি মূলত অনেকদিন ধরে এখানে শুটিং হচ্ছে না। আমি এক মাস হলো এখানে আসলাম, এক তারিখে জয়েন করেছি, আজকে উনত্রিশ তারিখ, প্রায় মাস শেষ। এক মাসের কোনো সিনেমার শুটিং কিন্তু এখানে হয়। তা আমার এই প্রতিষ্ঠানটা জানেন, কর্মচারীদের আমি বেতনই দিতে পারি না, এমন অবস্থা। এখন ধর্মদশা, এইখানে যা ইনকাম হয় মাসে বছরে তিন মাসের বেতন দেওয়া যায়, আর নয় মাসের জন্যই সরকারের কাছে চাইতে হয়, মানে অর্থ মন্ত্রণালয়ের কাছে চাইতে হয়। এই কারণেই সরকার বলে যে সরকার বলে যে তোমাদের এত সম্পত্তি দিলাম, তোমরা আয় রোজগার করে খাও। আয় রোজগার করার জন্য এখানে ওই যে মাল্টি কমপ্লেক্স যেটা করা হচ্ছে, এটাও সিনেমা বেসড, আমি যেটা দেখেছি।
ওটা টোটালটা টোটালটা আপনি দেখেছেন প্ল্যানটা, প্রজেক্টটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিনেমা কি কি হচ্ছে ওখানে স্যার?
সিনেমা সিনেমা সিনেপ্লেক্স হচ্ছে আর কি, সিনে
তাতে কি লাভটা হবে আমার? আমার প্রোডাক্ট নেই তো।
সিনেপ্লেক্স হচ্ছে, মানে যেহেতু এটা এফডিসির ভিতরে এলাকাটা, সেই ক্ষেত্রে
ঠিক আছে, আমি
কমার্শিয়াল বিল্ডিং, শুটিং ফ্লোরও থাকতেছে।
শুটিং ফ্লোরও আছে, স্টুডিও আছে,
সবই আপনি আপনি সিনেপ্লেক্স আপনাকে হেল্প করবে না, আপনার এফডিসির আমাদের যারা ভাইরা এখানে কর্ম কর্মকর্তা কর্মচারী তাদের বেতন দেওয়া, আমাকে প্রোডাক্ট তৈরি করতে হবে অনেক। সেই ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন সেটা আপনারা চিন্তা ভাবনা করেন।
শপিং মল আছে।
এবং সেটা শপিং মল আছে, সবই ঠিক আছে।
হুম,
একটা সিনেপ্লেক্স করছেন যেটা এফডিসির ভিতরে নামমাত্র করে দিলেন, সিট ক্যাপাসিটি কত? আমার মনে হয় টু টোয়েন্টি করছেন, টু সিক্সটি করেছে।
টু টু সিক্সটি ফোর।
সো এইটা কতটুকু হেল্প করবে আমি জানি না। আমাদের প্রোডাক্টটা বা যেটা আপনি বলছেন শুটিং হচ্ছে না, কেন হচ্ছে না, এখানে কি কি ফ্যাসিলিটিস দিলে পরে পাবলিক বাইরে শুটিং না করে এখানে শুটিং করবে, সেগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করেন। আমাদের এখানে সেট নির্মাণের সময় টাকা দিতে হয়, সেটা কি না দিয়ে কি সেটা কমায় রেখে শুটিংয়ের দিন থেকে কি টাকা নেওয়া যায় কিনা ওগুলো চিন্তা করে শুটিং বাড়ানো যায় কিনা, যেটা সবচেয়ে বন্ধ হয়ে আছে মিনিমাম কিছু আনা যায় কিনা ওগুলো চিন্তা ভাবনা করে জিনিসটা আগে নিয়ে পারলে মনে হয় ভালো হবে। আর সিনেমা হল খালি সিনেপ্লেক্স দিয়ে চলবে না, আমার সিঙ্গেল স্ক্রিনগুলো আপ টু the mark করতে হবে। সিঙ্গেল স্ক্রিন ছাড়া বাংলাদেশে আপনি চলচ্চিত্র বাঁচাতে পারবেন না। সিনেপ্লেক্স করে করে চলচ্চিত্র শেষ হয়ে গেছে। সিঙ্গেল স্ক্রিন আমাকে একদম পারফেক্ট সিঙ্গেল স্ক্রিনগুলোকে আপ টু the mark করতে হবে, সময় উপযোগী করতে হবে, তাহলে আপনি ওখানে পাবলিক পাবেন। সিনেপ্লেক্সে যাই আমি টিকিট তিনশো টাকা টিকিট কাটতে পারি না, আমি সিনেপ্লেক্সে ফ্যামিলি ঢুকতে আমার তিন হাজার টাকা করতে হবে, আমার তো ইনকাম নেই, আমি কি করবো তখন?
একটা তো মিটিং আছে, প্রডিউসারদের দাওয়াত দিচ্ছে।
জি স্যার, কষ্ট দিলাম আপনার সময় নষ্ট করলাম। আর কথাগুলো খারাপ লাগলে সরি।
ভাই, আমরা
ঠিক আছে।
এই করলে আপনাদের এই সুবিধা।
হ্যাঁ, আমার পাঠিয়ে দিও।
জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, দীর্ঘটি বছর স্বৈর শাসকের চাটাকলে বন্দী অবস্থায় ছিল আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, ছাত্র জনতার বিএনপির সাংস্কৃতিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, চলচ্চিত্র নায়ক, প্রযোজক, পরিচালক জনাব আশরাফ হোসেন আহমেদ উজ্জ্বল ভাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছবে। আমরা তাকে স্বাগত জানাবো। সকলকে ধন্যবাদ।
সুবিধা নিয়েছেন, আপনারা এখন চেষ্টা করলেও সেই মুজিব কোষ খুলে আমাদের এই ভাই বোন যাদেরকে এখনো অনেকেই হয়তো চেনেন না, অনেকেই দেশ জাতি তাদের পরিচয় জানে না, কিন্তু তাদের যে গুণাগুণ আছে সেগুলোকে আমরা তুলে ধরার জন্য আমার এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন চলচ্চিত্রে, তারা অবশ্যই তারা এগিয়ে আসবেন এবং আপনাদের মাধ্যমেই আপনাদের মাধ্যমেই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড এগিয়ে যাবে। এখানে আমরা কোনো তারকা খুঁজবো না, এখানে আমরা যাকে খুঁজবো সে হচ্ছে জাতীয়তাবাদী শক্তি। শিল্পী হোক, কলাকুশলী হোক, যে কোনো জায়গায় হোক না কেন, সিনেমার সঙ্গে অংশগ্রহণকারী, সে প্রোডাকশনের হোক, সে সহযোগী শিল্পী হোক, যেই হোক না কেন, আমার জাতীয়তাবাদী আদর্শের যদি উজ্জীবিত হয় তাকেই আমার প্রয়োজন। আমার কোনো সাকিবের প্রয়োজন নাই, আমার কোনো অপু বিশ্বাসের প্রয়োজন নাই, আমার কোনো মৌসুমীর প্রয়োজন নাই, আমার কোনো তারকার প্রয়োজন নেই। আমি পথে চলবো রাজনৈতিক আদর্শ। রাজনীতি এমন একটা জিনিস, যে রাজনীতি করবে সে দেশ এবং জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করে, সে দেশ প্রেমিক হয়। যেমন ছিলেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যেরকম জীবন, তার আদর্শ, তার চিন্তা চেতনা, আমরা যার অনুসারী। আজও আমার মনে পড়ে নজরুল একটু আগে যেটা বলল, সেই চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আটাত্তর সাল, এক নম্বর ফ্লোরের ওখানে যে বাগান, সেখানে একটা মঞ্চ ছিল।
সেই সময় তাকে অভ্যর্থনা করার জন্য ব্যানার ফেস্টুনে এফডিসি পরিপূর্ণ ছিল। সেই সময় হয়তো উনিও থাকলে আমার এই কথাটা আপনারা হয়তো এন্ডোর্স করতে পারতেন না, হলেও এটা ইতিহাস রচনা হয়ে গেছে। নজরুল আছে, নজরুল যে কথা বলল ঠিক একইভাবে তখন রোজি ভাবি ছিলেন, সামাদ ভাই ছিলেন, চিত্রের এডিটর আহমদ সামাদ চৌধুরী ছিলেন। এই লোকগুলো জাতীয়তাবাদী শক্তি ছিল। তখন যারা চলচ্চিত্রের নেতৃত্ব দিয়েছিলেন তাদের অধিকাংশই ছিল আওয়ামী লীগের। আমি দুই তিন দিন রাজভাই ছিলেন জাসাসের নেতা, কিন্তু আমার সঙ্গে যেহেতু রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিগত সম্পর্ক বলতে আমি বোঝাতে চাই, তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন অরাজনৈতিকভাবে। আমি তখন সক্রিয় রাজনীতিবিদ ছিলাম না, এই কারণে আমি সারাক্ষণ এফডিসিতে প্রায় বাহাত্তর ঘন্টা আমি এফডিসি ত্যাগ করিনি, কারণ যে কোনো সময় যে কোনো ষড়যন্ত্র হতে পারে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমি ওনার আসার আগ মুহূর্তে গিয়েছিলাম বাসায়, বাসা থেকে যখন গিয়েছিলাম ড্রেস চেঞ্জ করতে, বাসা থেকে যখন আসি এই রেলগেটের কাছে দেখি সব দৌড়াদৌড়ি, হাসান ইমাম দৌড়াদৌড়ি করছে, বুড়ি দৌড়াদৌড়ি করে, সব দৌড়ের উপরে। আমি জিজ্ঞেস করি কি হলো, কোনো কথা বলে না, কিন্তু সব এসে দেখি ফেস্টুন টেস্টুন সব ছেঁড়া। সাংঘাতিক কি ভয়ঙ্কর পরিস্থিতি, এবার আপনারা চিন্তা করে দেখেন। আমি যখন ভিতরে ঢুকলাম গেট দিয়ে, তখন মন্ত্রী ছিলেন তথ্য শামসুল হুদা চৌধুরী, এফডিসির এমডি ছিলেন ফজলে হোসেন, সব ফলিং করে দাঁড়ানো। আমি আসার সাথে সাথে সবাই বললো যে তুমি জিয়াউর রহমানকে ফোন করে দাও, প্রেসিডেন্টকে ফোন করো, বলো যে এখানে এফডিসির মধ্যে তো এরকম হয়ে গেছে, উনি যেন এফডিসি পরিদর্শনে না আসে। আমিও তখন তো বয়সে তরুণ, আমারও তো ম্যাচুরিটি নাই। আমি ওনার ব্যক্তিগত স্টাফ এডিসিকে ফোন করলাম যে স্যারকে বলেন এরকম সিচুয়েশন। উত্তর এলো, আমি গাড়িতে উঠছি, আমি এফডিসি যাচ্ছি। এর নাম হলো প্রেসিডেন্ট জিয়া। আপনাদের যদি স্মরণ থাকে, উনি যখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, ওনাকে ঢিল ছুড়ে মাথায় ঢিল ছুটল, রক্তাক্ত হলো, তার সিকিউরিটি সব আর্ম নিয়ে পজিশন নিল। উনি সবাইকে বাধা দিয়ে বললেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।